নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমি এক এমন দিব্য মন্দিরের কথা আপনাদের সামনে তুলে ধরব, যদি আপনি চান এসে নিজে প্রত্যক্ষ প্রমাণসহ দর্শনও করতে পারেন। মন্দিরটি অবস্থিত রানাঘাটের আস্তলায় শর্মাপাড়ায়। সেখানে বিরাজ করছেন স্বয়ং ভোলানাথ এবং তার অলৌকিক জটা। অলৌকিক বলছি তার কারণ, যে বাড়িতে এই দিব্য মন্দিরটি, সেই বাড়ির সদস্যগণ যখন ওপার বাংলা থেকে এপারে এসেছিলেন তখন সেই জটাটি ছিল ছোট্ট, কিন্তু এখন যত দিন যাচ্ছে সেই জটাটি আকারে অনেকটা বড় হয়ে গেছে। আমার বিয়ে হয়ে আসার পর জটাটি যেই পরিমাণ বড় ছিল, এই কয়েক বছরে সেটি আরও লম্বা হয়েছে এবং আপনারা সকলেই এসে প্রত্যক্ষ দর্শন করতে পারেন। প্রতি বছর এই বাড়িতে নাম সংকীর্তনের অনুষ্ঠান সম্পন্ন হয় এবং ভোগ আরতির শেষে সকলকে মহাপ্রসাদও বিতরণ করা হয়। অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন। যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা বাতাসা হরিলুট দেন। ভক্তি ভরে ভগবানের কাছে কিছু চাইলে সেই মনস্কামনা পূর্ণ হয়। আর একথার সবচেয়ে বড় উদাহরণ হলো এই বাড়ি। অনেকেই এমন আছেন যারা প্রত্যক্ষভাবে প্রমাণ পেয়েছেন। একজনের সন্তানের শরীর খারাপ ছিল, তিনি এখানে মানসিক করেছিলেন এবং ভগবানের কৃপায় তার সন্তান সুস্থ হয়ে ওঠে। এরকম আরও নানান ঘটনা আছে। এখানে এসে শুদ্ধ মনে কিছু মানত করলে সে আশা অবশ্যই পূর্ণ হয়। আর এর সবচেয়ে বড় উদাহরণ হলো আমি, কারণ গত বছর ভোগারতির দিনে মহাপ্রসাদের জন্য আমিও সেখানে গিয়েছিলাম। যা মানসিক করেছি ছয় দিনের মধ্যে সেই মানসিক আমার পূর্ণ হয়ে গিয়েছে এবং এই কারণে আমি এই বছরও ছুটে গিয়েছিলাম সেখানে এবং সেই video আপনাদের সকলের সামনে তুলে ধরব। আপনারা দেখতে থাকুন।
বলবেন তো সবাই মিলে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা চাইলে এখানে এসে দর্শনও করে যেতে পারেন। মন্দির প্রত্যেক দিনই খোলা থাকে এবং মন্দির বাড়িতেই প্রতিষ্ঠিত, সেই কারণে পূজা দিতে এসে কাউকে খালি হাতে ফিরে যেতে হবে না। এই হলো সেই দিব্য জটা যা আপনা আপনিই বেড়ে চলেছে। অনেক যুক্তিবাদী মানুষ বিজ্ঞান মঞ্চ থেকে এসেও এর কোনো ব্যাখ্যা দিতে পারেননি। সকলের বিশ্বাস এই জটা স্বয়ং ভোলানাথের আশীর্বাদ। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।